হাইড্রোজ কই রাখছেন? হাইড্রোজ কতটুকু দিচ্ছেন? বেশি না কম?
হাইড্রোজ হালকা।
হালকা, ওই যে কতটুকু দেখি। হাইড্রোজ 1 নম্বর না 2 জন্য ক্ষতিকারক, সাংঘাতিক ঝুঁকিপূর্ণ একটা পদার্থ। তো কেন করেন? আপনাকে শিখেছে কে? কে হাইড্রোজ দিয়ে জিলাপি তৈরি করা? সুতা সাদা করার জন্য ব্যবহার করা হয়।
তেল ইয়ে করেন নাই না, তেল দেখা যায় তেল। এই যে ভিতরে এটা ব্যবহার নেই, মালটা ভাজতেছে না।
তাহলে ওটা কেন রাখবেন? এই তো মালটা ভেজে আপনার নামানোর পরে এটা দিয়ে ছাঁকে আবার নেবেন, এরপরে ওটা আবার ব্যবহার করবেন। ও লেখা হয় যে হাইড্রোজ ব্যবহার করে জিলাপি তৈরি করছেন, ওটা দেখো। আর ওই যে বাসি খাবার সংরক্ষণ করছেন ফ্রিজে। হাইড্রোজ ব্যবহার করলে এটার জন্য 2 লক্ষ টাকা শাস্তি, জরিমানা।
স্যার করবো না, আর ব্যবহার করা হবে না স্যার, আপনারা আমরা তো জানি না স্যার।
কি করবেন না? কি জানেন না?